আসসালামু আলাইকুম। একদম অতি সহজে কিভাবে ঘরে থাকা জিনিস দিয়ে আমি বানিয়ে ফেললাম নবাবী সেমাই রেসিপি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে আসলাম। এখানে আমি একটা কড়াই প্যান নিয়ে নিচ্ছি। তো চুলাতে প্যানটা বসিয়ে দিচ্ছি, দিয়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ও কিছু কিশমিশ ঘির সাথে ভেজে মশমশা করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই ঘিয়ের সাথে সেমাইটা দিয়ে একটু মশমশা লাল লাল করে ভেজে নিব, সাথে কিছু দুধ চিনি অ্যাড করে নেব। তো এই নবাবী সেমাইটা যে যে ভালোবাসেন অবশ্যই রেসিপিটা ভালো লাগলে আমার সাথে থেকে থাকলে একটু হলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো এখানে আমি দিয়ে দিলাম কিছু চিনি পরিমাণ মতো, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা আপনার স্বাদ অনুযায়ী আপনি দিয়ে নেবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিচ্ছি। তো দুধ, চিনি এবং আপনি অ্যাড করতে পারেন নারিকেল, তো আমি নারকেলটা দিব না। তো ভালোভাবে ভেজে অর্ধেকটা আমি উঠিয়ে রেখে দিচ্ছি, আর অর্ধেকটা আমি যে মোল্টে নবাবী সেমাইটা ভাজবো ওই মোল্টে ঢেলে নিচ্ছি। একটা বাটিতে ঢেলে এটাকে সুন্দর করে সেট করে নেব। সেট করে আমি ওখান দিয়ে খিরসাটা বানিয়ে নিব। তার জন্য আমি ওই প্যানটাই নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আধা কেজি দুধ নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি চুলাতে অনবরত নাড়তে থাকবো, নেড়ে বলক আনবো। তার সাথে কিছু চিনি অ্যাড করে দিলাম, আর কর্নফ্লাওয়ার আর কনডেন্স মিল্ক নিয়ে নিচ্ছি এখানে আমি। তো এই যে 1 চামচ কনডেন্স মিল্ক, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি দুধটা ভালোভাবে বলক এসে গেছে, নেড়ে চেড়ে আমি ও স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তা আপনারা যে যে দেখছেন যেখান থেকে অনেক অনেক ধন্যবাদ। দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো কথা বলতে বলতে আমি কনডেন্স মিল্ক ও কর্নফ্লাওয়ারটা মিশানো আমি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে কিছু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে খিসাটা বানিয়ে নেব। তা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি, গুঁড়া দুধ সব কিছু দিয়ে খিসাটা বানিয়ে নেবেন। আমি যেই সেমাইটা সেট করে রেখেছি ওর উপর দিয়ে খিসাটা আমি পুরা ঢেলে দিলাম। তো একদম গরম না, হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। আর যে অর্ধেকটা সেমাই রেখে দিচ্ছি ওই অর্ধেকটা সেমাই উপরে দিয়ে সেট করে দিলাম। দিয়ে এখন আমি কিছু বাদাম ওই যে ভেজে রেখেছিলাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ও কিশমিশ, ওগুলা দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিলাম। তো দেখেন, দেখতেও যেমন লোভনীয় মাশাআল্লাহ, খেতেও তেমন দারুণ ভালো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর রেসিপিটা একবার হলো খেয়ে দেখবেন অবশ্যই অবশ্যই। তা আজ এই পর্যন্তই। তা আপনাদের সাথে একটু কেটে দেখাইতেছি কতটা লোভনীয় সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। তা আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।